আমি আরো ছবি দেখতে পাচ্ছি একের পর এক। আমি রবিকে বলবো, রবিকে বলবো
আজকে আমরা
আমি একবার আর কি হবে।
Mamata Banerjee আজকে আমাদের যোগ্যদের চাকরি চুরি করেছে। আজকে আজকে তালিকা প্রকাশ করতে পারছে না, OMR শিট আপনি লুকিয়ে রেখেছেন।
আমি শঙ্কর ঘোষের সঙ্গে কথা বলবো একবার। শঙ্কর ঘোষ এখানে রয়েছেন, BJP পরিষদীয় দলের মুখ্য সচেতক। শঙ্কর বাবু,
দেখুন, দুর্ভাগ্য যে আজকে রাজ্যের চাকরিহারাদের প্রতি পুলিশ যেভাবে নির্মম অত্যাচার করেছে, পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই। পুলিশ চাকরিহারাদের কাছ থেকে এই তৃণমূল টাকা খেয়েছে, এদের মন্ত্রীরা জেলে। আল্লাহ, পুলিশ গিয়ে তাদের উপরে যে আক্রমণ চালাচ্ছে, সেই আক্রমণের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাতে এসেছি। যেভাবে যেভাবে পুলিশ নির্মম অত্যাচার করছে, চাকরিহারাদের প্রতি লাথি মারছে, পেটে মারছে, মহিলাদেরকে মারছে, এর বিরুদ্ধে রাজ্য জুড়ে প্রতিবাদ হওয়া দরকার। এবং এই অপদার্থ পুলিশ মন্ত্রী আর এই লালবাজারে বসে সারা রাজ্যের পুলিশকে যারা নিয়ন্ত্রণ করে তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমরা এখানে এসেছি। এবং আমি চাই যে সমস্ত ধরনের মানুষ, সরকার বিরোধী মানুষ রাস্তায় নামুক। এরা শ্মশানে পরিণত করেছে রাজ্যটাকে। এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই চাই, আর সেই ঐক্যবদ্ধ লড়াই করবার জন্য আমরা এখানে এসেছি। এখানে এই পুলিশ বাবুরা এখানে আছে, সেখানে দেখবেন
লালবাজারের সামনে, লালবাজারের সামনে টাঙিয়ে দেওয়া হচ্ছে পুলিশ। এখান থেকে এখান থেকে সমস্ত কাগজ
লজ্জা করে না, লজ্জা করে না, নিরস্ত্রদেরকে লাঠি পেটা করেন না, নিরস্ত্রদেরকে নিরস্ত্রদেরকে
লালবাজারে তালা মারা হচ্ছে, চেন তালা দিয়ে লালবাজার এই মুহূর্তে বন্ধ করা হচ্ছে, সেই ছবি দেখতে পাচ্ছি।
লজ্জা নাই আমাদেরকে। নিরস্ত্রদের উপর লাঠিচার্জ হলো কেন? মহিলাদের, শিক্ষকদের উপরে লাঠিচার্জ হলো কেন? কোথায় পুলিশ মন্ত্রী? সালা টাকা চোর তৃণমূলের নেতাদেরকে খুঁজে পাওয়া যায় না, তাদেরকে ধরতে পারেন না। আর যারা যোগ্য শিক্ষাপ্রার্থী তাদেরকে পেটান। আবার পুলিশের উর্দি গায়ে নিয়ে আছেন। পুলিশ মন্ত্রী Mamata Banerjee, জেনে রাখুন, পয়সা খেয়েছেন আপনি, ওসব পার্থ মালিক নয়, আপনি হচ্ছে আসল চোর। আপনার জন্য আজকে রাজ্যের এই অবস্থা। তার জন্য আমরা পরিষদীয় দল থেকে এসেছি। কথা দিচ্ছি আপনাকে, যেভাবে পিটিয়েছেন ঠিক একইভাবে আপনাদের দলের নেতাদের শাস্তি হবে। যে নির্মম ভাবে, আমি নিজে টিভি দেখছিলাম, আজকে বিধানসভায় এসে এইভাবে পুলিশ মারে, লাথি মারছে, পেটে মারছে। আরে ওরা শিক্ষক, ওরা পড়াশোনা করে চাকরি পেয়েছিল, পয়সা খেয়ে আপনাদের নেতারা ওদের চাকরি চুরি করেছে। নেতাদের পেটান, শিক্ষকদেরকে পেটাচ্ছেন কেন? এর প্রতিবাদ আমরা করছি, আমরা এখানে অবস্থান করব।
এই মুহূর্তে ছবিটা দেখতে পাচ্ছি, রবিকে বলবো একবার লালবাজারের সামনে ছবিটা দেখাতে, কারণ সমস্ত বাস এই মুহূর্তে দাঁড়িয়ে গিয়েছে, যানজটের আকার ধারণ করেছে এবং অন্যদিকে BJP বিধায়করা তারা রাস্তার মাঝখানে বসে পড়েছেন। শিখা দেবী আছেন আমার সঙ্গে, আপনারা বসে পড়েছেন, কতক্ষণ থাকবেন এভাবে?
দেখুন, আজকে কোনো বিচার নেই, ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে। Mamata Banerjee বলছেন ভলেন্টিয়ারি কাজ কাজ করতে। দেখুন, আজকে তারা গিয়ে ডিআই অফিসে ধর্ণা দিয়েছে, অথচ তাদেরকে এমনভাবে কুকুরের মতো লাঠি পেটা করা হয়েছে। লজ্জাজনক ব্যাপার। মাননীয় মুখ্যমন্ত্রী, তার লজ্জা শরম কিছু নেই, তিনি মান সম্মান কিছু নেই। উনি বলেন আমি কিছু জানি না, কিন্তু আমরা জানি মুখ্যমন্ত্রী সব কিছু জানেন। উনি OMR শিট বার করুন, উনি OMR শিট বার করে যোগ্যদের চাকরি দিন। এখন উনি বলছেন যোগ্য আর অযোগ্য, তাহলে ওনার কাছে সমস্ত রিপোর্ট আছে কে যোগ্য এবং কে অযোগ্য, অথচ উনি কিন্তু কোনো কিছু করেননি। উনি এইভাবে করলে আমরা কেউ মেনে নেব না। আমরা ভারতীয় জনতা পার্টি পথে নেমেছি, কারণ শিক্ষক তারা হচ্ছে সমাজের মেরুদণ্ড। আজকে তাদের জায়গা নেই, সেই জায়গায় সমস্ত দল নির্বিশেষে একত্রিত হয়ে আজকে Mamata Banerjee র বিরুদ্ধে লড়াই করা উচিত বলে আমি মনে করি।
সাধারণ মানুষ কি বলছেন জানবো, কারণ সাধারণ মানুষ এখানে তাদের বক্তব্য রাখবেন। কি বলবেন, কি বলবেন এভাবে?
নির্লজ্জ বেহায়া পুলিশ, এরা চোর, এরাও চোর। চোর না হলে Mamata Banerjee কে সমর্থন করে? হাওয়া চুরির তলায় চলে গেছে এরা। এদের তো লজ্জা উচিত। I want to say, I want to know from them, which chief minister, honourable chief minister, which chief minister? চোর, চোর ব্যক্তি, his chief. এখানে তো এর সাজা উচিত, জেল জেল ভরা উচিত একে। এবং এই পুলিশ আজকে প্রশাসন হাওয়া চুরির তলায় চলে গেছে। পুলিশ বলেছে আমাদেরও দেন, আপনিও খান, নাহলে বলে আজকে উর্দু করে একবার পাহারা দেয় বিরোধী দলকে।
সাধারণ সাধারণ মানুষ আপনারা রাস্তা দিয়ে যাচ্ছিলেন, কিন্তু শিক্ষকদের মারা হচ্ছে, পুলিশ মারছে, আপনারা কি করবেন লালবাজারের সামনে এই মুহূর্তে সাধারণ মানুষ আপনারা দাঁড়িয়ে?
উনি কি বলবে? সবাই একই কথা বলবে,
সাধারণ সাধারণ মানুষ হিসেবে আমরা প্রতিবাদ করব এবং যাতে ওনারা যেভাবে লাঠিচার্জ করছে বিনা এতে যাতে না হয়, তার জন্য আমরা সাধারণ মানুষ লালবাজারের সামনে দাঁড়িয়ে থাকবো, প্রতিবাদ করব।
আপনার সাধারণ মানুষের লালবাজারের সামনে দাঁড়িয়ে থাকবেন?
হ্যাঁ, আমরা প্রতিবাদ করব। আমরা
Each and every people.
আপনারা কি লালবাজারের সামনে সবাই দাঁড়িয়ে থাকবেন? আপনার লালবাজারের সামনে এভাবে সাধারণ মানুষকে মারা হচ্ছে, এভাবে শিক্ষকদের মারা হচ্ছে, কি বলবেন আপনারা?
क्या बोलेगा बाबू, जो होता है वो तो आप लोग जानते ही है। वो सबसे बड़ा तो नेता लोग है, हम लोग क्या करने सकेगा।
এই মুহূর্তে সাধারণ মানুষ তারাও জড়ো হয়ে গিয়েছেন। তারা বলছেন যারা BJP বিধায়করা বিক্ষোভ দেখাচ্ছেন লালবাজারের সামনে, সেখানে তারাও অবস্থানে বসে পড়বেন। সাধারণ মানুষ বলছেন, আপনারা এভাবেই থাকবেন এখানে? এখন
আমরা এইভাবেই থাকবো যতক্ষণ না এর সুবিচার হয় ততক্ষণ আমরা এখানে লালবাজারের কাছে থাকবো।
আপনারা এখানে থাকবেন?
হ্যাঁ, থাকলেও থাকতে হলে, আরে আমরা তো মানুষ, আমার তিয়াত্তর বছর বয়স, আমি seventy three, don't forget it. আজকে কেন প্রতিবাদ করছি?
আমি আমি দেখতে পাচ্ছি যখন BJP বিধায়করা পুরো রাস্তা ঘিরে ধরেছেন, সাধারণ মানুষ আপনাদের পাশে আছে।
যেভাবে টিচারের উপর অত্যাচার হয়েছে, যেভাবে লাঠি পিটানো হয়েছে, ঘুষি লাথি মারা হয়েছে, সেটা সভ্য সমাজ কোনোদিন গ্রহণ করবে না। যদি আজকে আমরা রোডে না নামি তো আমাদের রাজনীতি করা ব্যর্থ আছে। এই জন্য আমরা লালবাজারের সামনে ওদের ওদের সঙ্গে দাঁড়িয়ে আমরা এখানে বসে আছি।
শঙ্কর বাবু, সাধারণ মানুষ আপনাদের সঙ্গে আছেন, তারা পেছনে দাঁড়িয়ে পড়েছেন আপনাদের সঙ্গে। এই আন্দোলন, এই শিক্ষক
আমি ওনাদেরকে কুর্নিশ জানাই, কেননা মানুষের তো বিবেকবোধ মরে যায়নি। একটা চোর মুখ্যমন্ত্রী, একটা ভণ্ড মুখ্যমন্ত্রী, একটা ধাপ্পাবাজ মুখ্যমন্ত্রী রাজ্যটাকে শেষ করেছে। ওনাকে আর এই রাজ্যকে শেষ করতে দেব না। ফলে এই লড়াই রাস্তায় হবে। সমস্ত চাকরি প্রার্থী, চাকরিতে প্রতারিত যারা হয়েছেন তাদেরকে একত্রিত হতে বলবো এবং এই লড়াই মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং মুখ্যমন্ত্রীর গ্রেপ্তার না হওয়া পর্যন্ত এই লড়াই চলবে।
লালবাজারের সামনে ছবিটা রবিকে বলবো দেখাতে, কারণ এই মুহূর্তে সমস্ত বাস, গাড়ি, সমস্ত কিছু এক জায়গায় দাঁড়িয়ে গিয়েছে। পুলিশ এখান থেকে রুট ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। সংশ্লিষ্ট ছবিগুলো রবিকে বলবো একবার দেখাতে। অন্যদিকে লালবাজারের সামনে এই মুহূর্তে পুলিশে ছেড়ে দেওয়া হয়েছে এবং মূল যেই গেট, সেই গেটকে বন্ধ করে রাখা হচ্ছে পুলিশের তরফে। আমি দেখতে পাচ্ছি চেন তালা ঝোলানো হচ্ছে। এক্সক্লুসিভ সেই ছবি আমার ভিডিও জার্নালিস্ট রবি শর্মা তুলে ধরছেন। লালবাজারে এই মুহূর্তে মূল গেটের সামনে চেন তালা ঝুলিয়ে দেওয়া হচ্ছে এবং ঠিক তার উল্টো দিকে যদি ছবিটা দেখি, BJP বিধায়করা শঙ্কর ঘোষ সহ প্রায় দশ জনের মতো বিধায়ক তারা রাস্তা ঘেরাও করে রেখেছেন, সাধারণ মানুষ দাঁড়িয়ে পড়েছে।
জবাব দাও, চাকরি হারাদের উপর নির্মম লাঠি চার্জ করলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। চাকরি খেকো তৃণমূল হায় হায়। আরে পয়সা দিয়ে চাকরি দেওয়া তৃণমূল হায় হায়। মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই দাবিতে BJP লড়ছে, লড়বে। আরে চাকরি থেকে টাকা নেওয়া তৃণমূল নেতাদের গ্রেপ্তার করতে হবে। বিরোধী কণ্ঠস্বরকে দমিয়ে রাখা চলছে না, চলবে না। এই দাবিতে BJP লড়ছে, লড়বে। অবিলম্বে যোগ্য চাকরি হারাদের চাকরি সুনিশ্চিত করতে হবে। এই দাবিতে BJP.
আরো ছবি দেখাবো, রবিকে বলবো এদিকে আসতে, কারণ এখানে আরো ছবি রয়েছে। আমি দেখতে পাচ্ছি অগ্নিমিত্রা পাল সহ সমস্ত বিধায়করা এই মুহূর্তে পুরো রাস্তার মাঝখানে বসে রয়েছেন। আমি একবার অগ্নিমিত্রা পালকে তার কাছে যাব। এই গোটা ঘটনা, চাকরি প্রার্থীদের ওপর এভাবে আক্রমণ পুলিশের, কি হচ্ছে?
মুখ্যমন্ত্রী পাকে পড়েছেন। এক বছর ধরে আদালত সময় দিয়েছিল তালিকা আলাদা করার জন্য, তালিকা আলাদা করতে পারেননি। কারা চুরি করেছে, কারা আপনার আপনাকে আর আপনার মন্ত্রীদের ঘুষ দিয়েছে, আর কারা যোগ্য, সেই তালিকা আপনি আলাদা করতে পারেননি। আজকে আপনি পুলিশকে দিয়ে যোগ্যদের মার মারছেন, লাঠিপেটা করছেন, এটা আমাদের দেখতে হবে। আমরা চাই OMR শিট সামনে আনা হোক।